মোহনবাগানের জার্সি গায়ে গত মৌসুমে দুরন্ত পারফর্ম করা অস্ট্রেলিয়ান তারকা দিমিত্রি পেত্রাতসের সঙ্গে আরও 2 বছরের চুক্তি বৃদ্ধি করল মোহনবাগান এসজি। ভারতে খেলতে আসার পর নিজেকে ইতিমধ্যেই ভারতের সেরা ক্লাব মোহনবাগানে প্রতিষ্ঠিত করেছেন এই অজি বিশ্বকাপার। গত মরশুমে ক্লাবের ডুরান্ড চ্যাম্পিয়ন এবং লিগশিল্ড চ্যাম্পিয়ন হওয়ার পেছনে গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিলেন দিমি পেত্রাতস, যেই জন্য ইতিমধ্যেই তিনি হয়ে উঠেছেন সবুজ মেরুন জনতার নয়নের মণি। জোসে মলিনার দলের অনুশীলন শুরু হলেও দিমি এখনও অনুশীলনে যোগ দেননি। পারিবারিক একটি অনুষ্ঠান শেষ করে সামনের সপ্তাহেই শহরে চলে আসবেন এই অস্ট্রেলিয়ান তারকা। নতুন চুক্তি সই করার পর মোহনবাগান এসজি সমর্থকদের উদ্দেশ্যে বিশেষ কথা বলেছেন দিমি পেত্রাতস। তিনি জানিয়েছেন, মোহনবাগান সুপার জায়েন্ট আবারও আমার ওপরে আস্থা রাখায় আমি কৃতজ্ঞ। চেষ্টা করব দলকে আরও ট্রফি জেতাতে। এবার আমাদের দলের শক্তি গতবারের তুলনায় অনেক বেড়েছে। আমার দীর্ঘদিনের অস্ট্রেলীয় বন্ধু জেমি ম্যাকলারেন যোগ দিয়েছে দলে। আমরা দুজনে একসঙ্গে বহু ম্যাচ খেলেছি, সফলও হয়েছি। সেই রেশ বজায় রাখতে চাইব ভারতীয়। গ্রেগ স্টুয়ার্টের মতন ভারতের সফল ফুটবলারের যোগদান দলের শক্তি নিঃসন্দেহে অনেকটাই বাড়িয়েছে। রক্ষণের শক্তি বাড়াতে টম আলড্রেড, অ্যালবার্টো রদ্রিগেজের মতন ফুটবলার যোগ দিয়েছেন। আপুইয়ার মতন সফল ও দুর্দান্ত ভারতীয় ফুটবলারকে দলে নিয়েছে ম্যানেজমেন্ট। ফলে আমাদের ট্রফি জেতার চ্যালেঞ্জও বেড়েছে। গতবারের মতোই এই দল হিসেবে আমরা সফল হব, এই বিশ্বাস আমার কাছে। সমর্থকদের আবেগ আমাদের অনুপ্রেরণা, আবারও তাদের সঙ্গে চাই, আবারও তাদের সবাইকে সঙ্গে চাই। তবে ইতিমধ্যেই ডুরান্ডে যাত্রা শুরু করে দিয়েছে মোহনবাগান এসজি। প্রথম ম্যাচে ডাউন টাউন হিরোসের বিরুদ্ধে জয়লাভ করেছিল মোহনবাগান। তবে সেই ম্যাচে মোহনবাগানের নতুন বেশ কিছু খেলোয়াড় পাশাপাশি 3 বিশ্বকাপারকে পারফর্ম করতে দেখা যায়নি। তবে এর পরের ম্যাচেই ইন্ডিয়ান এয়ারফোর্সের বিরুদ্ধে ডুরান্ডের মঞ্চে মুখোমুখি হচ্ছে মোহনবাগান। সেই ম্যাচে হয়তো 3 বিশ্বকাপার সহ মোহনবাগানের বেশ কিছু নতুন ফুটবলারকে দেখা যেতে চলেছে। কলকাতার প্রথম এই দলে কোনো 3 বিশ্বকাপার দিমিত্রি পেত্রাতস, জেমি ম্যাকলারেন এবং জেসন কামিংস। কিভাবে সম্ভব হয়েছিল সেটা প্রেস কনফারেন্সে সঞ্জীব গোয়েঙ্কা জানিয়েছিল। সেই ভিডিও আশা করি স্পট অন নিউজে আপনারা দেখেছেন। তবে এই ত্রিফলা আক্রমণ প্রতিপক্ষ কিভাবে সামাল দেবে বা কতটা কার্যকারী হবে মোহনবাগান এসজির হয়ে, এখন সেটাই দেখার।